আসেন ডিপোজিট কীভাবে করবেন, তো সেটা আমি দেখা দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট অপশন, নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট লেখা আছে, ডিপোজিটের উপর ক্লিক করবেন। ডিপোজিটের উপর ক্লিক করার পর তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মেথড আছে, নগদ, বিকাশ, সকেট, উপায় এবং বিভিন্ন রকম মেথড আছে, এগুলোর মধ্যে আপনারা ডিপোজিট করতে পারেন। তো আমি এখান থেকে নগদের মধ্যে ডিপোজিট করবো, সেই জন্য নগদ সিলেক্ট করে দিলাম। এবং আপনারা কত টাকা ডিপোজিট করবেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন এবং কাস্টমাইজ দিয়ে আপনারা লিখতেও পারেন। তো আমি এখান থেকে যেহেতু 200 টাকা সর্বনিম্ন ডিপোজিট করা, তো আমি 200 টাকা ডিপোজিট করে আপনারা দেখা দিচ্ছি। তো আমি 200 টাকার উপর ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করে আসলে নিচে আপনার ফোন নাম্বারটি, যে ফোন নাম্বারটি দিয়ে আপনার ভেরিফাই করছেন ওই ফোন নাম্বারটি আপনার এখানে চলে আসবে। তো আপনার এখান থেকে আপনাদের ফোন নাম্বারটি সিলেক্ট করে দিবেন এবং ওই ফোন নাম্বার থেকে ডিপোজিট উইথড্র করতে হবে, এটা সবসময় মনে রাখবেন। তো আমি এখান থেকে আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম এবং ডিপোজিটে ক্লিক করে দিলাম। ডিপোজিটের উপর ক্লিক করার পর কনফার্ম দেখতে পাচ্ছেন আমি কনফার্ম করে দিলাম। এরপর আপনি নতুন একটি ইন্টারফেস দেখাবে। তো এখানে আমি চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার 200 টাকা লেখা আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বরে এজেন্ট নাম্বার, এই এজেন্ট নাম্বারে আপনারা টাকা পাঠিয়ে দিবেন। এই নাম্বারটা কপি করে আপনার টাকা পাঠিয়ে দিই শুধুমাত্র একটি স্ক্রিনশট নেবেন এবং ট্রানজ্যাকশন আইডিটি আপনারা কপি করে নিয়ে আসবেন। আপনাদের টাকা পাঠাচ্ছেন সেই প্রমাণস্বরূপ একটি স্ক্রিনশট দিবেন এবং ট্রানজ্যাকশন আইডিটি দিবেন। তো আমি টাকাটা পাঠিয়ে দিই আর দেখা দিচ্ছি আপনাদেরকে। আমি নাম্বারটা কপি করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার টাকাটা কিন্তু পাঠানো শেষ এবং আমি এখানে আমার একটি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি এবং হচ্ছে যাই আমার ট্রানজ্যাকশন আইডিটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর আপনারা কী করবেন, এই যে জমা দিন নিচে অপশন লেখা আছে জমা দিন, এই উপর ক্লিক করে দিলে আপনাদের টাকা রিকোয়েস্টটি কিন্তু চলে যাবে। ডিপোজিটে যে রিকোয়েস্টটি আছে ওই রিকোয়েস্টটি কিন্তু চলে যাবে। তো আমি আমার সব কিছু বসিয়ে দিচ্ছি ঠিকঠাক মতো। তো এবং আমি জমা দিন এখানে ক্লিক করে দিলাম, এখন আমার ডিপোজিট রিকোয়েস্টটা কিন্তু চলে যাবে। তো এরপর দেখতে পাচ্ছেন আপনারা 5 মিনিট অপেক্ষা করবেন, এখানে লেখাই আছে 5 মিনিট অপেক্ষা করা লাগবে। তো 5 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের টাকাটা কিন্তু চলে আসবে। তো এইভাবে আপনারা ডিপোজিট করতে পারেন এবং আমি আপনাদের দেখা দিচ্ছি যে আমার টাকাটা আসছে কিনা। আমি 5 মিনিট অপেক্ষা করে ততক্ষণ পর্যন্ত ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। এরপর আপনারা দেখা দিচ্ছে আমার টাকাটা কি আসলে আসছে নাকি আসে নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে চলে আসছে 200 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার 3 টাকা বোনাসও দিচ্ছে, আমার মোট 202-3 টাকা আসছে। তো আপনারা এইভাবে ডিপোজিট করতে পারেন। তো এই ছিল ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।